Hey guys, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। সো গাইস, আজকের ভিডিওটা হচ্ছে স্বপ্ন নিয়ে, কোটি টাকার স্বপ্ন। সো ভিডিওর থাম্বনেল দেখেই তো তোমরা বুঝে গেছো যে ভিডিওটা কি রকম হতে চলেছে। সো আমি অনেকদিন ধরে ভাবতেছি যে এমন একটা ভিডিও বানাবো যে ভিডিওটা হবে ছোট, বাট ভিডিওর ভিতর মজার কিছু থাকতে হবে। সো এই ভিডিওটার ভিতরে সেই জিনিসটা আছে, তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো। ভিডিও শুরু করার আগে আর একটা কথা বলে নেই যে তোমরা যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর ভিডিওতে একটা লাইক করে দিও, আর ভিডিও শেষে কমেন্ট করে জানিয়ে দিও যে ভিডিওটা কেমন হয়েছে। আজকের ভিডিও অনেক মজার হতে চলেছে, কারণ তোমরা ভিডিওটা দেখলেই বুঝতে পারবে যে ভিডিওটা কত মজার হতে চলেছে। গাইস, আজকের ভিডিওটার টপিক হচ্ছে তিন বন্ধুর স্বপ্নের কথা বলবে, মানে যে তিন বন্ধু একসাথে ঘুমানোর পর যে স্বপ্নটা দেখে সেই স্বপ্নটা মানে একটা গল্পের মতন। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ করতে থাকো ফুল ভিডিও। তিন বন্ধুর স্বপ্নের কথা কি হতে পারে, চলুন শুনে আসি। ভিডিও শুরু করা যাক, let's go. তোরা কি জানিস আজকে আমি কি স্বপ্ন দেখলাম? দেখলাম মরুভূমি সব বালি সোনা হয়ে গেছে, আর আমি সেগুলোর মালিক হয়ে গেছি। তুই এই স্বপ্ন দেখছিস আর আমি কি স্বপ্ন দেখছি জানিস তোরা? আমি দেখলাম আকাশে সব তারা স্বর্ণ মুদ্রা হয়ে গেছে, আর সেগুলোর মালিক আমি হয়ে গেছি। তোরা দুজন এই স্বপ্ন দেখছিস আর আমি কি স্বপ্ন দেখছি শুনবি তোরা?
হ্যাঁ বল।
আর আমি স্বপ্নে দেখলাম তোরা এত কিছু পেয়ে খুশিতে হার্ট ফেল করছিস, আর মরবার আগে তোদের সব সম্পদ আমার নামে লিখে দিয়ে গেছিস।